আজকে শিবু মন্ডল বাবুর কথা তো বললাম, আজকে কলকাতার দুর্গাপুজো আজকে এই যে জায়গায় এসছে, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ব্যাপারে দিদি আমাদের সবসময় সহযোগিতা করেছে। আজকে বহু প্রেসের বন্ধু দুদিন ধরে বলছে যে আমি বললাম কার কাছে চাইবো,
ভার্চুয়াল মিটিং হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর পুজোর আগে এটা করে থাকেন। এবারে একটু উনি আগাম করেছেন, আরও মানে আগে অন্যান্য বছরের তুলনায় একটু আগেই করেছেন। এবং এটাতে দিদি একেবারে সমস্ত পুজো কমিটিগুলো এবং সর্বধর্মের যারা গুরু, ধর্মগুরু আছেন, কেননা দিদি সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার। এবং আমরা শারদীয়া পুজোতে যেভাবে বাঙালি তথা শুধু বাঙালি নয়, আমরা সমস্ত সম্প্রদায় যেভাবে আনন্দে মেতে উঠি, তার কিছু গাইডলাইন দিদি প্রতি বছরই দেন কিভাবে করা উচিত। এবং সবচেয়ে আমাদের আজকে আমার যেটা শুনে আনন্দ লাগলো, মনে হলো যেটা দিদি বললেন যে এমন একটা পুজো হচ্ছে একশো কুড়ি ফুটের, তো দিদি এটাকে সম্পূর্ণভাবে, এই জন্যই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জনদরদি, তিনি বললেন যে একটা পুজো এরকম দৃষ্টি কাড়াচ্ছে, সেইটাতে কত বিপদ হতে পারে, সেইটা না করে প্রত্যেকটা পুজো যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্য যা যা প্রিকশন নেওয়া উচিত সেটাই নিতে হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সকলেই যেগুলোর দিকে তাকিয়ে থাকি, সমস্ত ক্লাবগুলো, সমস্ত দিদি যেভাবে তার মানে আশীর্বাদের হাত মাথায় রাখেন, জনগণের কথা ভাবেন সবসময়, আজকে সেইখানে তিনি সত্তর হাজার যেটা ছিল গত বছরে, এটা তিনি ডিক্লেয়ার করলেন যে এবারেতে ওটা পঁচাশি হাজার দেওয়া হবে, কেননা দ্রব্যমূল্য যে হারে বাড়ছে এবং যেটা ইলেকট্রিসিটি যেটা পঁয়ষট্টি পার্সেন্ট ছিল, চৌষট্টি পার্সেন্ট যেটা ছাড়, সেটা মানে খরচ যেটা হয়, এটাও ইলেকট্রিকেরও দাম বেড়েছে, তাই জন্য এটা পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড় দিলেন। এটাতে আমরা ভীষণ খুশি। আমাদের সমস্ত আরামবাগবাসীর যারা মানে পুজো কমিটি আছেন, যারা এটা পাচ্ছেন, বা গোটা পশ্চিমবঙ্গের অনেক অনেক মানে তেতাল্লিশ হাজারের ওপরেতে দিদি এই সাহায্যটা করে থাকেন, পুজো হয়। এবং মহিলা পুজো যেটা হচ্ছে সেটা দু হাজার তেইশশোর ওপরে, তেইশ হাজার, দু হাজার সরি দু হাজার তিনশো তেইশশোর ওপর। তো এই সবগুলো মিলিয়ে আজকে ভীষণ খুশি। এবং আমাদের, আমরা শুধু একটা কথাই বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের পরমায়ু নিয়ে তিনি সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক দিন বাঁচুন এবং মানুষের পাশে থেকে তিনি যেভাবে মানুষের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এই জন্য আজকে আমরা গর্বিত।
তখনই বলে আগে দিদির সঙ্গে কথা বলবো। কিন্তু শুধুমাত্র আমরা দুর্গাপুজো বলি না, রক্তদান শিবির যখন আমরা বলি, নানা রকম আমরা সামাজিক কাজকর্ম দিই।
বিষয়টা হচ্ছে আমাদের সর্বজনশ্রদ্ধা মমতা ব্যানার্জি, যার জন্য দুর্গাপুজো সারা দেশে আজকে মানে এটা পরিচিত হয়ে গেছে।
উনি আজকে ভার্চুয়ালের মাধ্যমে সারা পশ্চিমবাংলায় সমস্ত ক্লাব এবং যারা পূজা করেন সেই সমস্ত ওনাদিকে মানে উৎসাহিত করলেন এবং নির্দেশ দিলেন কীভাবে কী করতে হবে, কীভাবে তার সাবধানতা অবলম্বন করতে হবে এবং আরও করলেন কি, এবং পুজোর জন্যে যে খরচ হয় উনিও কিছুটা বাড়িয়ে দিয়ে সত্তর হাজার টাকা করে দেবেন। যারা পাচ্ছিলেন তারা অবশ্যই পাবেন। তাই প্রত্যেককে বলবো যে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে পূজা অর্চনা করছেন আপনারা করুন, আমাদের আনন্দ অন্যদের নির্বিঘ্ন না হয় সেদিকে লক্ষ্য রেখে সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি যে যে পূজা একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে যাতে আমরা নির্বিঘ্নে সমাপ্ত করতে পারি, আমি সকলের কাছে অনুরোধ রাখছি। এবং প্রথমেই সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। প্রত্যেকেই বললেন দিদি আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনি সুস্থ ভালো থাকলে সারা পশ্চিমবাংলা সংস্কৃতির দিক থেকে বলুন, বিভিন্ন দিক থেকে বেরো সবই সুস্থ থাকবে, ভালো।
সবসময় প্রতিবাদ করবো। দুর্গাপুজো করি না। দিদি দু হাজার সাত সালে একটা কলকাতা বাংলায় একটা রক্ত সংকট হয়েছিল, সমস্ত থানাতেও বলেছিল এবং আমাদের করা হয়েছিল। অনেকে আমাদের বলেছিল দিদি দু হাজার সাত সালে সেদিনই আমরা নশো একজন করেছিলাম। দিদি আজকে আপনি যে স্টেডিয়ামে আমরা কলকাতার যত দুর্গাপুজো আছি, ঠাকুরপুকুর থেকে ব্যারাকপুর, রাজারহাট থেকে হাওড়া, তিন হাজার আটশো উনিশ হয়ে যায়। সেই সময় আমরা এদের কথা আমরা রাস্তায় নেমে।